আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
Rajshahi nursing college, Rajshahi. দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং মিড ওয়ার্কিং কোর্স ভর্তি পরীক্ষা ও ডিপ্লোমা ইন মিড ওয়াইফাইং কোর্সের আসন বিভিন্ন তালিকা তালিকা
প্রত্যেক পরীক্ষার্থী ভেন্যু চেক করবেন, আপনার ভেন্যু ঠিক আছে কিনা এটা চেক করে শুধুমাত্র নার্সিং কলেজ যাদের ভেন্যুতে উল্লেখ আছে নার্সিং কলেজ, তারাই শুধুমাত্র গেট দিয়ে প্রবেশ করবেন।
পরীক্ষার্থীরা প্রবেশ করছেন, প্রবেশপত্র দেখে তাদের প্রবেশ করছে এবং এবং বিশেষ বিশেষ নিরাপত্তা বিশেষ নিরাপত্তা বেষ্টনী করে বিশেষ নিরাপত্তা বেষ্টনী করে তাদের ঢোকানো হচ্ছে। এখানে নিরাপত্তা কর্মী বেষ্টনী আছে। এখানে বাইরে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী এবং কি গার্জেনরা সব উপস্থিত আছে।
ঘড়ি, মোবাইল, ক্যালকুলেটর, ইলেকট্রনিক্স ডিভাইস জাতীয় কোনো জিনিস সাথে নিয়ে ঢুকবেন না।
বিভিন্ন এলাকা থেকে তারা এখানে উপস্থিত হয়েছে, গার্জেন সহ সব লোকজন উপস্থিত হয়েছে। নার্সিং অ্যাডমিশন দুই হাজার পঁচিশ হেল্প ডেস্ক স্টিকার দিয়ে তারা পরীক্ষার্থীদের সংগ্রহ করছে। সালাম আলাইকুম, এখানে আপনারা কি কাজে নিয়োজিত আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা রাজশাহী নার্সিং কলেজের সাধারণ শিক্ষার্থীবৃন্দু। এখানে আপনারা সবাই অবগত আছেন যে আজ ষোলোই মে দুই হাজার পঁচিশ তারিখে নার্সিং অ্যাডমিশন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের রাজশাহী নার্সিং কলেজে বড় একটা ভেন্যু আছে। এখানে অনেক স্টুডেন্ট বাইরে থেকে পরীক্ষা দিতে আসছে, অনেকে আসছে একা একা আসছে, ওনাদের সাথে মোবাইল সহ আরও ব্যাগ, আরও কিছু মূল্যবান জিনিসপত্র, ঘড়ি এসব কিন্তু থাকে। কিন্তু পরীক্ষার হলে ব্যাগ, মোবাইল, ঘড়ি এগুলো কিন্তু অ্যালাউড না। তারা অথচ কোথাও জায়গায় মানে যে রাখার জায়গা পাচ্ছে না, আর তাদের জন্য আমরা এই সুব্যবস্থাটা করেছি।
মূলত কথা হচ্ছে যে অনেক দূর দূরান্ত থেকে আজকে ভর্তি পরীক্ষা সবাই আসছে, আপনারা বড় ভাই হিসেবে তাদের যতটা সাহায্য সহযোগিতা করছেন এবং কি সংরক্ষণে বিশেষ করে হারিয়ে যেতে পারে, কোনো জিনিস হারিয়ে যেতে পারে, এই সংরক্ষণ বিষয়ে টিকিট সহ টিকিট সহ আপনারা সব সংগ্রহ করতেছেন।
যাতে জি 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 টিকিট জি স্যার, অবশ্যই।
হ্যাঁ, সাথে আমরা আরেকটা বিষয় করছি, কেউ যদি হচ্ছে তাদের কেন্দ্র খুঁজে পাচ্ছে না তখন আমরা সাহায্য করতেছি, আর কি কি কাগজপত্র লাগবে সেগুলো আমরা গুছিয়ে।
আচ্ছা, আনুষঙ্গিক যদি কিছু কাগজপত্র না থাকে অথবা কোনো বিষয়ে যদি অনবহিত থাকে তাহলে সে পরামর্শ দিবে আর কি। ধন্যবাদ আপনাদের।
পরীক্ষার্থী গার্জেনরা গরমের তীব্র গরমের তীব্রতার মাঝে এখন আপনার চারুকলা মামা ক্যান্টিনের সামনে সব অবস্থান করতেছে। গার্জেনরা বটতলা ঠান্ডাতে একটু অবস্থান করতেছে সবাই, গার্জেনরা অপেক্ষা আছে, ছাত্রছাত্রীদের সব অপেক্ষায় আছে সবাই, যে ছাত্রছাত্রী বাড়াবে সব দিয়ে যাবে। আইসক্রিম বিক্রি হচ্ছে মানুষের ঠান্ডার জন্য। শেষ হয়ে গেছে। বিভিন্ন কোচিং সেন্টারের কোচিং সেন্টারের শিক্ষার্থীরা এবং কি প্রতিষ্ঠানের লোকজনরা তাদের কোচিং সেন্টারের প্রচারের ব্যস্ত আছে এরা, এবং কিছুক্ষণ মধ্যেই তারা সব বের হয়ে আসতেছে শিক্ষার্থীরা, অ্যাডমিশন শিক্ষার্থীরা।